যেসব আপুরা ঘরে বসে কোনো একটা কিছু করতে চায়, মানে হচ্ছে ঘরে বসে ইনকাম করতে চায়, তাদের জন্য আজকে আমার কিছু সাজেশন থাকবে তারা কি করতে পারে। এবং অনেকের আছে যাদের বাচ্চা আছে এবং যারা পড়াশোনা করার পরেও যেসব মেয়েরা কিছু করতে পারে না, মানে হচ্ছে তাদের কোনো স্কোপ থাকে না, কারণ তাদের সংসার সামলিয়ে বাচ্চা কাচ্চা সামলিয়ে তারপর কিছু একটা করতে যেতে হয়। সো যে যেটা আমাদের জন্য অনেক টাফ আর কি, বাইরে গিয়ে কোনো কিছু করা। তো আজকে আমি তাদের জন্য এই ভিডিওটা মূলত মেক করতেছি। আমিও আপনাদের মতো একজন লার্নার। আশা করি আপনাদের এই কিছু টিপস এবং ট্রিক্স ফলো করলে আপনারাও কিছু একটা করতে পারবেন, মানে হচ্ছে ঘরে বসে আর্নিং করতে পারবেন। সো আশা করি ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং লাইক, ফলো, কমেন্ট করতে ভুলবেন না। নাম্বার ওয়ান হচ্ছে, আপনি যদি ওয়েল এডুকেটেড হয়ে থাকেন তাহলে আপনি কিন্তু এডুকেশনাল পারপাস রিলেটেড যে ভিডিওগুলো আছে সেগুলো দেখে আপনারা কিছু নলেজ গেইন করে ওই রকম কিছু ভিডিও তৈরি করতে পারেন। যেমন অনেকেই আছে যেমন অনার্স মাস্টার্স করা, তো আপনারা কিন্তু যারা ইংলিশে একটু ভালো তারা ইংলিশ রিলেটেড ভিডিও বানাতে পারেন। যেমন ধরেন আপনারা গ্রামারের উপর ভিডিও তৈরি করতে পারেন অথবা আদার্স কিছু। আবার অনেকে আছে আইএলটিএসে ভালো, তারা আইএলটিএস রিলেটেড কিছু ভিডিও তৈরি করতে পারেন। এভাবে কিন্তু আপনারা আপনাদের জার্নিটা মানে স্টার্ট করতে পারেন, সেটা আপনারা ফেসবুক হোক বা ইউটিউবে হোক। আর ফেসবুকে এখন পেজ খোলা তো একদম ইজি, এক ক্লিকেই খোলা যায় পেজ। তো কিছু ভিডিও দেখলে আপনাদের এই কনসেপ্টটা একদম ক্লিয়ার হয়ে যাবে। নাম্বার দুই হচ্ছে, যারা ভালো রান্নাবান্না করতে পারেন তারা কিন্তু বাসায় বসে ভিডিও তৈরি করতে পারেন। প্রতিদিন আপনারা যে রান্না পারেন সেই রান্নাগুলোর ভিডিও যদি একটু একটু করে করে রাখেন তাহলে ইনশট বা ক্যাপকাট অ্যাপস দিয়ে সেগুলো আপনারা এডিট করে লং ভিডিও বানাতে পারেন, অথবা রিলস অথবা শর্ট যে কোনো ভিডিও বানিয়ে আপনারা ইনকাম শুরু করতে পারেন। তবে এটার জন্য আপনাদেরকে ধৈর্য সহকারে কাজ করে যেতে হবে। এক দুইটা ভিডিও বানিয়ে থেমে থাকলে হবে না, কন্টিনিউয়াস ভিডিও আপলোড করতে হবে। মিনিমাম একটা শর্ট ভিডিও হোক, লং ভিডিও হোক বা পোস্ট হোক, আপনাদেরকে অ্যাক্টিভ থাকতে হবে। আর অবশ্যই যে কাজটা আপনাদের ভালো লাগে সেটা মনোযোগ সহকারে করার চেষ্টা করবেন। আর এটাকে অবশ্যই পার্ট টাইম জব হিসেবেও ধরে নিতে পারেন। আপনারা যদি একটা জব করতেন তাহলে সেটাতে আপনাদেরকে টাইম দিতে হতো, তো এক্ষেত্রে আপনারা এক মানে টাইম দেওয়ার চেষ্টা করবেন। হেলায় ফেলায় যদি ফেলে রাখেন তাহলে কিন্তু আপনাদের সাকসেস রেট একদম জিরোতে নেমে আসবে। তিন নম্বর হচ্ছে, যারা ফানি ভিডিও তৈরি করে তাদের কিন্তু এখন ভিউজ হিউজ পরিমাণ, তারা কিন্তু ফানি ভিডিও তৈরি করেও ভালো একটা আর্নিং পেতে পারে। এরপর হচ্ছে যারা কবিতা আবৃত্তি করে করতে পারে তারা কবিতা আবৃত্তির মাধ্যমেও কিন্তু ভিডিও তৈরি করতে পারে। আমি জাস্ট আপনাদেরকে কিছু সাজেস্ট দিচ্ছি যে আপনারা কী কী ভিডিও তৈরি করতে পারেন। তো সে বিষয়ে যদি আপনারা আরও ডিটেলস জানতে চান তাহলে ইউটিউবে গিয়ে সার্চ দিলে সেরকম রিলেটেড আরও অনেক ভিডিও আপনারা পেয়ে যাবেন। আমি যদি ঘরে বসে ভিডিও তৈরি করতে পারি তাহলে আপনারা কেন ঘরে বসে ভিডিও তৈরি করতে পারবেন না? সো আমি মনে করি যে আপনারা পারবেন ইনশাল্লাহ।